Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলেভাজা নাড়ু। এই নাড়ুটা খেতে ভীষণই ভালো লাগে। আর নাড়ু আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো এটা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই নাড়ু রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই নাড়ুটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ি, নিয়েছি 1 কাপ আটা, আর নিয়েছি 1 পিস নারকেল, সেটাকে কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ সাদা তিল। বন্ধুরা, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিনি, চিনিটা পাউডার করে নিয়েছি মিক্সিতে। তো আর এখানে নিয়েছি দুধ, এখানে আমি নিয়ে নিয়েছি গরুর দুধ নিয়েছি, আর ওটাকে একটু জ্বালিয়ে নিয়েছিলাম, ঠান্ডা করার পর আমি ওটাকে ব্যবহার করব। তো বন্ধুরা, এর মধ্যে আটা, চালের গুঁড়ি দিয়ে আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটা দেওয়ার পর স্বাদ মতন একটু লবণ কিন্তু অ্যাড করতে একদমই ভুলবেন না। লবণটা দিলে এটা খেতে বেশ ভালো লাগে। তো এগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এবার আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটাই দিয়ে দেবেন। বন্ধুরা, চিনিটা দেওয়ার পর একটু মিক্স করে নিয়ে আমি 2 চামচ দেশি ঘি দিয়ে এভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর চিনিটা যদি পাউডার বানিয়ে নেওয়া যায়, এটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, এর সঙ্গে একসঙ্গে মিক্সড হয়ে যায়। তার জন্য চিনিটা আমি পাউডার বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। তো একটা নারকেল কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। বন্ধুরা, এই নারকেলটা দেওয়ার পর এইভাবে মেখে নিতে হবে। আর এই নারকেলের ভিতর যে রসটা আছে সেটাতে কিন্তু বেশ অনেকটাই আমার মাখা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম পর্যায়ে এসেছে। তো এর মধ্যে আমি এইভাবে একটা স্পুনের দ্বারা এভাবে অল্প অল্প দুধ আমি ব্যবহার করবো এর ভিতর। তো বন্ধুরা, একবারে কিন্তু দুধটা দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে যদি এটা নরম হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো হবে না। তার জন্য একটু শক্ত শক্ত ডোটা বানিয়ে নিতে হবে, তার কারণে অল্প পরিমাণে দুধটা ব্যবহার করতে হবে। আর দুধটা আমার এখানে লেগেছে 4 স্পুন মতন। তো যাই হোক বন্ধুরা, এটা আমি একটা ডো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু শক্ত করে। এটা এবার আমি 10 থেকে 20 মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি এটাকে ছোট ছোট লেচি কেটে একটা বল আকারে গোল গোল করে বানিয়ে নেব। তার জন্য দুই হাতে ভালো করে ঘিটা মেখে নিতে হবে। তেল দিয়েও কিন্তু এটা হাতে মেখে নিয়ে এটা বানিয়ে নিতে পারেন। যাই হোক, আমি এখানে ঘি ইউজ করেছি। আর এভাবে ছোট ছোট করে লেচিগুলো কেটে বল আকারে এটাকে আমি বানিয়ে নেব।
তো বন্ধুরা, এটা আমার মনে হচ্ছিল একটু বড় সাইজ হয়ে যাচ্ছে, তার জন্য আমি ছোট করে একটু বানিয়ে নিলাম। আর নাড়ুটা একটু ছোট ছোট করলে বেশ দেখতে ভালো লাগে, আর ভিতরটা তাড়াতাড়ি কিন্তু ভাজাটাও সুন্দর হয়। বেশি মোটা মোটা করে বানিয়ে নেবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু সেম প্রসেসে সবগুলো আমি বানিয়ে নেব। বলতে বলতে কিন্তু সবগুলো বানিয়েও নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেকগুলো নাড়ু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এবার এটাকে ভাজার পালা। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা হালকা পরিমাণে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে বানিয়ে নেওয়া নাড়ুগুলো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলবো, একই সঙ্গে কিন্তু অনেকগুলো করে ভাজার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু এটা খুব একটা ভালোভাবে ভাজা হয় না। আমি কিন্তু এখানে অনেকগুলো বেশ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এর জন্য কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছিল এটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার জন্য, আর যেহেতু আমি এখানে ছোট একটা কড়াই ব্যবহার করেছি। তো বন্ধুরা, এটা কিন্তু 3 থেকে 4 পিস করে কিন্তু ভেজে নিলে বেশ ভালো হয় এটা। তো বন্ধুরা, এটাকে সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিলে কিন্তু হবে না, এটা এক পিঠ হওয়ার পর তারপর কিন্তু এটাকে পাল্টিয়ে দিতে হবে। এতে করে বেশ কিন্তু এটা ভালো হবে, আর একটাও কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, এই ভাজার সময় যে একটা ফ্লেভার দিচ্ছে, এটা যে এত সুন্দর আমি কাউকে বোঝাতে পারবো না। জাস্ট এটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এর খুশবুটা খুবই সুন্দর। যাই হোক, বলতে বলতে বেশ অনেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো বাকিগুলো আমি সেম প্রসেসে কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কতটা মোটা মোটা হয়েছে ভাজার পর সেটা বুঝতে পারছেন। এটা কিন্তু অনেকটা ফুলে যায়, তার জন্য একটু ছোট ছোট করে এটা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, তো এটা কিন্তু যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারেন, আর খেতে ভীষণই মজাদার হয়, এটা অসাধারণ লাগে বন্ধুরা। আর এটা কিন্তু এইভাবে বানিয়ে বেশ অনেক দিন রাখা যায়, 1 মাস মতন কিন্তু এটা রাখতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু একটা বন্ধ কৌটোর ভিতর কিন্তু এটা রাখতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো থাকবে আর কি, একদমই কিন্তু নরম হবে না। আর এটাকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এটা ভেজে নিতে হবে, এটা আমি বলতে ভুলে গেছিলাম। যাই হোক বন্ধুরা, অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। আর যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। তো বন্ধুরা, আজকের এই নাড়ু রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমরা কিন্তু নাড়ু অনেক রকম করে বানিয়ে খেয়েছি, কিন্তু আমি আজকে অন্যরকমভাবে বানিয়ে দেখালাম। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।